সালামু আলাইকুম, Aklimacooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো বুটের ডাল দিয়ে বরফি। বুটের ডাল দিয়ে বরফি তৈরির জন্য নিয়ে নিলাম দুই কাপ বুটের ডাল। এই ডালগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি চার থেকে পাঁচ ঘন্টার জন্য। এই চার পাঁচ ঘন্টার ভেতরে কিন্তু ডালগুলো ফুলে ডাবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর যদি চান সারা রাত্রের জন্য ডালগুলোকে পানিতে ভিজিয়ে রাখতে পারেন, এতে করে সিদ্ধ করতে খুবই সময় কম লাগবে। চুলায় পাত্রে বসিয়ে দিয়ে এতে দিয়ে দিলাম ডাল, সাথে দিচ্ছি দুই টুকরো দারচিনি, তিনটে এলাচ এবং দুটা তেজপাতা। সাথে দিচ্ছি দু কাপ দুধ এবং দু কাপ পানি। চাইলে একসাথে দুই কাপ পানি কিংবা দুই কাপ দুধ দিয়েও তৈরি করতে পারবেন, এতে করে কোনো সমস্যা নাই। তবে আমি এখানে দুই কাপ দুধ এবং দুই কাপ পানি দিয়ে একসাথে করে নিচ্ছি। এখানে প্রথমে দুধ দেওয়াতে এই ডালের ভিতর থেকে যেমন একটা ডালের স্মেল আসে, ওই স্মেলটা লাগবে না। আর দ্বিতীয়ত মশলাটা দেওয়ার কারণ হচ্ছে ডালের ভেতরে মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যাবে। যখন এভাবে বলক চলে আসবে ঠিক তখন চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এতে দিয়ে দিব বেকিং সোডা। বেকিং সোডাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার ডাল সিদ্ধ করার সময় খুবই কম লাগবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ডাল সিদ্ধ করতে হবে না, খুব দ্রুতই ডালটা সিদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ডালের এই পানিটা শুকিয়ে এসেছে। চুলাটা বন্ধ করে দিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার সবগুলো মশলা তুলে নেব। তুলে নিয়ে একটা ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। খুব ভালোভাবে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর চুলায় বসিয়ে দিয়েছি একটা পাত্র, তাতে দিয়েছি দুই টেবিল চামচ ঘি। এই ঘিটা আমি বাসায় তৈরি করে নিয়েছি, লিংক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। দুই টেবিল চামচ ঘি দিয়ে ঘিটা যখন সামান্য গরম হবে তাতে দিয়ে দিয়েছি কিশমিশ। কিশমিশটা হালকা ভেজে নিয়ে ব্লেন্ড করা ডালটা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। যারা চ্যানেলটিতে নতুন তারা প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটাতে ফলো দিয়ে রাখবেন। ঘিয়ের সাথে ডালগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ।
দুধটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি। চিনি দুই কাপের চাইতে একটু কমে দিয়েছি, তবে আপনি চাইলে আর একটু বেশি কিংবা কম দিতে পারেন। আপনার যেমনটা মিষ্টি খেতে পছন্দ ঠিক তেমনটাই দিবেন। এবার আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনির পানিটা ছেড়ে দিয়েছে। এই সময় দেখতে পাচ্ছেন ডালটা কিছুটা লিকুইড হয়ে গেছে। অনবরত নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। এই সময় চুলার আঁচ মিডিয়ামে থাকবে। অনবরত নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই দিবেন, এতে করে মিষ্টি খাবারে লবণ দিলে খাবারের স্বাদটা বহুগুণে বেড়ে যায়। অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কোনো প্রকার পুড়ে না যায়। এই সময়টাতে চুলার আঁচ মিডিয়ামে থাকবে। এক পর্যায়ে দেখতে পাবেন নাড়াতে নাড়াতে যে স্প্যাচুলার কিংবা চামচ দিয়ে নাড়াবেন ওটাতে লেগে লেগে আসবে। এই সময়টাতে দিয়ে দিব আমি এক চা চামচ ঘি। ঘি দেওয়াতে পাত্রের চারপাশে লেগে থাকবে না এবং পুড়ে যাবে না। এতে আপনার মেশাতে অনেক বেশি সুবিধা হবে। খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি ঘির সাথে। এ পর্যায়ে ঘি দিলে আপনার খুবই নাড়াতে সুবিধা হবে, খুব ভালো একটা ফ্লেভারও আসবে। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমাদের এর থেকে আরও বেশি টাইট একটা খামির করতে হবে, যেটার জন্য আমাদের আরেকটু ধৈর্য ধরে নাড়াতে হবে। দেখতে পাচ্ছেন নাড়াতে নাড়াতে কিন্তু এটা আরও বেশি টাইট একটা খামির হয়ে গেছে এবং প্যান থেকে উঠে আসছে। প্যান থেকে যখন দেখবেন উঠে আসছে তখন এই সময়টাতে আমি দিয়ে দিয়েছি আরও এক টেবিল চামচ ঘি। আমি টোটাল এখানে চারটা টেবিল চামচ ঘি ব্যবহার করেছি। প্রথমে দুই টেবিল চামচ এবং মাঝখানে এক টেবিল চামচ, শেষে এক টেবিল চামচ, টোটাল চার টেবিল চামচ ঘি ব্যবহার করেছি। আমার মিশ্রণটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ঘিটা। দেখতে দেখে বুঝতে পারছেন কীরকম একটা খামির তৈরি হয়েছে। চুলাটা বন্ধ করে দিয়ে যে পাত্রে মিশ্রণটা সেট করব ওই পাত্রে ঢেলে নিয়েছি। ঢেলে চারপাশ থেকে সমান করে ছড়িয়ে দিয়েছি এবং রেখে দিয়েছি তিন ঘন্টার জন্য নর্মাল টেম্পারেচারে। চাইলে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে তখন এরকম একটা কুকি কাটার নিয়ে কেটে নেব। চাইলে নাইফের সাহায্যে স্কোয়ার করে কিংবা যে কোনো আকৃতিতে কেটে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কিছুটা কুকি কাটার দিয়ে অর্ধেকটা করে নিয়েছি, বাকি অর্ধেকটা এরকম করে কেটে নিচ্ছি বরফির মতো করে।
এই বরফিটা তৈরি করা কিন্তু একেবারে সহজ, একেবারে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন। যখন তখন তৈরি করে খেতে পারবেন। খুবই মজার এই বরফিটা। সামান্য উপকরণ দিয়ে যে এত সহজভাবে বরফি তৈরি করা যায় তা আসলে আমি এই বরফিটার তৈরি না করলে বুঝতেই পারতাম না। অনেক বেশি মজার ছিল। সবাই বাসায় এভাবে তৈরি করবেন, সবাইকে খাওয়াবেন। Aklimacooking চ্যানেলের পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন। দেখতেই তো পাচ্ছেন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এই বরফিগুলো। আমার চ্যানেলে কিন্তু এরকম নতুন নতুন আর অনেক ধরনের রেসিপি আসবে। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আর হ্যাঁ, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের যে কোনো প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।